প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত নিউজ আজকে শিউলির পর্দা। আমি Sabyasachi Roy. মূলত আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, আপনি আমার কথা শোনার সঙ্গে সঙ্গে আপনারা প্রত্যেকেই পাশে দেখবেন ভিডিও দেখতে পারবেন। ভিডিওটা বেশি দূরের নয়, একেবারে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে একটি একটি লোকসভা কেন্দ্র বর্ধমান দুর্গাপুর লোকসভা, যার অধুনা প্রাক্তন এমপি হলেন এস এস আলুওয়ালিয়া, বর্তমানে কন্টেস্ট করছেন সেই কেন্দ্রে, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, তৃণমূলের তরফ থেকে আছেন কীর্তি আজাদ এবং সিপিএমের তরফ থেকে আছেন সুকৃতি ঘোষাল। এবার মূলত যে কন্টেস্টটা, মূলত যে লড়াইটা হচ্ছে দুপক্ষের মধ্যে। অবশ্যই এখানে সিপিআইএম একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, অস্বীকার করার কথা নয়, কিন্তু এটাও অস্বীকার করার কথা নয়, মূল প্রতিপক্ষ কিন্তু দুজন, একদিকে রাজ্যের শাসক দল, অন্যদিকে কেন্দ্রের শাসক দল। এখন ঘটনাটা হচ্ছে যেখানে দিলীপ ঘোষ প্রার্থী হয়েছেন এবং দিলীপ দার বিশেষত্ব হচ্ছে দিলীপ দা যখন যেখানে ভোটে দাঁড়িয়েছেন তিনি প্রায় জিতবেনই জিতবেন, একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। যেমন খড়গপুর বিধানসভা প্রথমবার তার জীবনের নির্বাচন হোক, তারপরে মেদিনীপুর লোকসভা তার জীবনের প্রথম বড় নির্বাচন হোক বা এখানকার লোকসভা নির্বাচন, দিলীপ দা এক প্রকার জেতার ক্ষেত্রে অনেকটা এগিয়ে আছেন বাকি দুজন প্রার্থীর থেকে, এ বিষয়ে কিন্তু সন্দেহ নেই। এখন প্রশ্নটা হচ্ছে তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয়সূচিটা কি? আমাদের আজকের বিষয়সূচিটা হচ্ছে যে সেই কেন্দ্রে যে তৃণমূলের প্রার্থী, প্রাক্তন ক্রিকেটার, উনিশশো তিরাশি সালের যে কপিল দেবের নেতৃত্বে ওয়ার্ল্ড কাপ জেতা হয়েছিল, ভারতবর্ষ প্রথমবার ওয়ার্ল্ড কাপ জিতেছিলেন, সেই টিমের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এই কীর্তি আজাদ। মূলত তিনি প্রাক্তন, তিনি একসময় বিজেপির হয়েও ভোটে দাঁড়িয়েছিলেন ধানবাদ কেন্দ্রে ঝাড়খণ্ডের মধ্যে, এবং তিনি বিজেপি থেকে সরে এসে তৃণমূল জয়েন করেছেন। এবং এই কীর্তি আজাদ যাকে তৃণমূল সুপ্রিমো প্রার্থী করেছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। এখন খেলটা এখানে, এখন খেলটা কোথায়? ঘরের ছেলে সে তো নয়, তার মানে বাংলার ছেলে। তার মানে সেই কথা হতে গেলে যারা বিরোধী দল থেকে আসবে, যেমন যদি বিজেপি থেকে কোনো বিরোধী প্রার্থীকে হয়তো বিজেপি থেকে দাঁড় করানো হয়েছে, কোনো বাইরের কোনো মানুষকে হয়তো পশ্চিমবঙ্গ থেকে প্রার্থী করা হয়েছে, সে হচ্ছেন বাইরের লোক। বাইরের থেকে কেউ যদি এখানে প্রচার করতে আসেন পশ্চিমবঙ্গে, বিজেপির মতন দল স্বাভাবিক ব্যাপার, ভারতবর্ষের অন্যতম বৃহত্তম দল, জাতীয় দল, তাদের সারা দেশের নেতারা এখানে আসবেন প্রচার করতে, স্বাভাবিক ব্যাপার, সেটাও বাইরের বাইরের লোকজন তারা। কিন্তু এই কীর্তি আজাদ, এই ইউসুফ পাঠানের মতো লোকজন তো ঘরের ছেলে, বাংলার ছেলে, মা মাটি মানুষের সন্তান। তারা যখন এখানে প্রার্থী হন তখন কিন্তু আর বাইরের প্রার্থী নয়, তারা বাংলার প্রার্থী। এবার আসছে এই কীর্তি আজাদকে নিয়ে ঘটনা যেটা আমরা দেখতে পাচ্ছি কদিন কয়েক দিন আগের ঘটনা, তাকে নিয়ে যথারীতি তৃণমূল কংগ্রেস প্রচার করছে দুর্গাপুর অঞ্চলে। এবং সব থেকে হাস্যকর ব্যাপার হয়েছে, তৃণমূলের ওখানে কতগুলো গোষ্ঠী আছে জানা নেই, দু তিনটে গোষ্ঠী থাকতে পারে, তাদের মধ্যে কোন্দল শুরু হয়েছে। মিডিয়ার ভয় নেই, লজ্জা নেই, ক্যামেরার ভয় নেই, লজ্জা নেই, কে কোত্থেকে রেকর্ডিং করছে তার ভাবনা নেই, হই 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 করে শুরু করে দিয়েছে। কে কে নাকি এই প্রার্থী কীর্তি আজাদকে তারা কার কার সঙ্গে ঘুরবেন, কোথায় কোথায় নিয়ে যাবেন, অর্থাৎ দাদাগিরিটা কে কে করবেন, কারা কারা আগলে রাখবেন, সেই পক্ষদের মধ্যে কিন্তু সমস্যাটা সূত্রপাত। এবং তার থেকেই ওপেন ফিকশন দু তিনটে পক্ষের মধ্যে, এবং এই পক্ষের মধ্যে মারামারি সূত্রপাতটা কি যে না কার সঙ্গে প্রার্থী ঘুরবে, প্রার্থীকে কে সঙ্গে করে নিয়ে যাবে, এটা হলো মূল ইস্যু। এখন পশ্চিমবঙ্গের বুকে এরকম শাসক দলের নিজেদের মধ্যেই যে দাদাগিরি বা গোষ্ঠীকন্দল, সেটা নতুন কিছু না, সেটা দেখতে দেখতে বাংলার মানুষ একটু অভ্যস্ত। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে থার্ড টার্ম চলছে, এখন একটুখানি মনে কোথায় না কোথাও একটু কাটে কাটাক্কর চলছে। তার মানে এখন তুমি করে দাদাগিরি করে বেরিয়ে যাবে আর তুমি অল উইন জিতে যাবে, তোমাকে আটকানোর কেউ নেই, সেই বোধহয় দিনটা শেষ হয়ে গেছে। এখন মারলে মার খেতে হবে এবং এবং কিছু কিছু করার আগে, রাস্তায় উন্নয়ন দাঁড় করানোর আগে দশ বার ভাবতে হবে, উন্নয়ন তো দাঁড় করাচ্ছি, উন্নয়ন ঠিক ঠিকভাবে ঘরে ফিরবে তো, যদি উন্নয়নকে রাস্তায় শুইয়ে দেয় তাহলে কি হবে? এখন এই ভাবনাটা কিন্তু শাসক দলের মাথায় ঘুরপাক খাচ্ছে বা ঢুকে গেছে এই ভয়টা, এটা কিন্তু সন্দেহের নেই যেটা ঢুকে গেছে, তারা ভীতু সন্ত্রস্ত হয়েছে, তারা একটু চাপে আছে, এই বিষয়ে কিন্তু সন্দেহ নেই। এবং এই প্রেক্ষাপটে যখন কীর্তি আজাদ অর্থাৎ সেখানকার প্রার্থী, বর্ধমান দুর্গাপুর লোকসভার তৃণমূল প্রার্থী, তাকে জিজ্ঞেস করা হয় এই ঘটনাটা কি ঘটেছিল, যখন তাকে জিজ্ঞেস করা হয় সাংবাদিক মহল থেকে, তাকে তিনি বলেন बबुआ कुछ नहीं हुआ था, ये क्या हुआ था, इसमें दोनों में थोड़ा हरफ हो गया था, मतलब बहुत प्यार हो गया था, ये बहुत प्यार हो गया था, हरफ हो गया, ये चीज क्या है? তার মানে বলছে কে কে তাকে বেশি আতিথেয়তা করবে, যত্ন নেবে, ভালোবাসবে, সঙ্গে রাখবে, এই এর মধ্যে থেকে একটা কম্পিটিশন হয়ে গেছে, এর মধ্যে থেকে একটা ভালোবাসার অত্যাচার হয়ে গেছে। তারপরে খুব টেম্পারেচার, আর যখন দুর্গাপুর বলছি, বর্ধমান দুর্গাপুর লোকসভা বলছি, ন্যাচারালি কলিয়ারি অঞ্চল, সেখানে তো একটু বেশি টেম্পারেচার থাকেই গরমকালে, স্বাভাবিক ব্যাপার। সেখান থেকে নাকি একটুখানি বেশি গরম উত্তপ্ত হয়ে গেছিলো, অর্থাৎ টেম্পারেচার বাড়ার কারণে, কিন্তু এটা আর আরও কিছু না কিন্তু। তেমন এখানে সবাই কিন্তু তার বক্তব্য অনুযায়ী মধুর সম্পর্ক, কোনো দ্বন্দ্ব হয়নি, সব ফিল গুড, এইটা হলো তার বক্তব্য। তার মানে তিনি, আমরা গত এত বছর দেখেছি যে দিনে দুপুরে চুরির কথা দেখেছি, ছিনতাইয়ের কথাও দেখেছি। কিন্তু এই যে মানুষ যেটা দেখছে, মানুষ যেটা উপলব্ধি করলো, তার ভাবনাটা, দৃষ্টিটাই যে পাল্টে যেতে পারে, সেটা কিন্তু কীর্তি আজাদ মহাশয়ের বক্তব্য না শুনলে বোধহয় বোঝা যেত না। সুতরাং তারা ভাবেন কি বাংলার মানুষ সত্যি এই বিশ্ব বাংলার ব মানুষ কি আজকে দু হাজার এগারো থেকে আজকে চব্বিশ হয়ে গেছে, প্রায় তেরো বছর, আজও মানুষ কি বিশ্ব বাংলার বড় বটা আছে? নিশ্চয়ই না। মানুষ <clears throat> বুঝতে শিখেছেন, মানুষ জানতে শিখেছেন, মানুষ এটাও জানতে শিখেছেন লক্ষ্মীর ভাণ্ডার হোক বা সাইকেল হোক, এটা কিন্তু কোনো ভবিষ্যতের জন্য অন্তত স্থায়ী সমাধান নয়। অন্তত মানুষ আজকে তারা অন্তত কিছুটা হলেও আফসোস করে, সত্যি সিঙ্গুরে যদি টাটাদের কারখানাটা হতো, আমি অন্তত একটা কাজ পাই বা না পাই, একটা হোটেল করতে পারতাম, চায়ের দোকান করতে পারতাম, আমার একটা সংসারটা ভালো চলতো, আয় হতো, আমি হয়তো একটু মাথা তুলে বাঁচতে পারতাম। কিন্তু আজকে বর্তমান শাসক দলের ভুল বোঝানোর একটা দৃষ্টিতে তারা কিন্তু সাধারণ মানুষ ফাঁদে পড়ে গেছে এবং তার যে ফলাফলটা আজকে কিন্তু বাংলার মানুষকে পদে পদে ভোগ করতে হচ্ছে। এবং এটা লক্ষ্য রাখবেন, আগামী ভবিষ্যতে কিন্তু যারা আজকে হাত পেতে টাকা পয়সা নিয়ে বেঁচে আছেন, ভিক্ষার দান নিয়ে হয়তো বেঁচে আছেন, আরও বড় দিন দেখতে হতে পারে।